নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা আবাস যোজনা PWL তালিকার সর্বশেষ আপডেট, কারা এখনও অপেক্ষায় আছেন, কোন ধাপে যাচাই চলছে এবং আগামী দিনে কী সময়সূচি হতে পারে। যদি আপনি PWL থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে সঠিক তথ্য যা আপনাকে বিভ্রান্তি থেকে রক্ষা করবে। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। এখন শুরু করা যাক।
PWL কি বিষয়টা সংক্ষিপ্ত রিফ্রেশ। PWL সমান সমান পারসিস্টেন্ট ওয়েট লিস্ট, অর্থাৎ অপেক্ষমান তালিকা। বাংলা আবাস যোজনার ক্ষেত্রে আগের বছরগুলোর এসইসিসি, বিপিএল বা অন্যান্য সামাজিক মানদণ্ডগুলোর ভিত্তিতে সুবিধাভোগীদের একটি ওয়েটলিস্ট তৈরি করা হয়। যাদের এই ওয়েটলিস্টে নাম আছে, তারা সুযোগ পান পরবর্তী বরাদ্দকালে বাড়ি তৈরি আর্থিক সহায়তা পেতে।
এবার শুনুন এখন পর্যন্ত সর্বশেষ আপডেটগুলো কি। চূড়ান্ত যাচাই, সুপার চেকিং। বাংলা আবাস যোজনায় PWL তালিকায় থাকা উপভোক্তাদের জন্য ৯ দফা সুপার চেকিং শুরু হয়েছে। অর্থাৎ যারা আগে পাশ করেছিলেন, তাদের আবার একাধিক ধাপে যাচাই করা হচ্ছে, যাতে অবৈধ বা অযোগ্য হলে বাদ দেওয়া যেতে পারে। তালিকা প্রকাশের প্রক্রিয়া। শীঘ্রই PWL তালিকার চূড়ান্ত সংস্করণ প্রকাশ করা হবে বলেছে সংবাদসূত্র। চেকিং শেষে সরকার ও সংশ্লিষ্ট দপ্তর তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। টাকা প্রদানের সময়। তালিকা প্রকাশ ও যাচাই শেষে প্রথম কিস্তির টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে পৌঁছাবে। তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। কিছু সংবাদে বলা হয়েছে, পুজো পরবর্তী সময় থেকে কিস্তি জমা হবে, তবে সেটা এখনও নিশ্চিত নয়। নতুন সার্ভে ও আবেদন সুযোগ। বাংলা আবাস যোজনার নতুন সার্ভে শুরু হয়েছে এবং নতুন আবেদন গ্রহণ করা হচ্ছে অনলাইনভাবে। যারা আগে তালিকায় নেই, তাদেরও সুযোগ মিলতে পারে নতুন সার্ভে ও যাচাইক্রমে।
যেহেতু সুপার চেকিং প্রক্রিয়া চলছে, তালিকা প্রকাশে কিছু সময় লাগতে পারে, সম্ভবত পুজোর পর, কিছু সংবাদ সূত্র বলেছে। তালিকা প্রকাশের পর ১-২ মাসের মধ্যে প্রথম কিস্তি দেওয়া শুরু হতে পারে, তবে জেলা ও ব্লকের প্রক্রিয়া অনুসারে তারিখ ভিন্ন হতে পারে। নতুন সার্ভে থেকে যারা যুক্ত হবেন, তাদের নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া ও যাচাই হবে। হয়তো ভবিষ্যতে তালিকা আপডেট হবে।
আপনি যদি PWL থেকে থাকেন, তাহলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। নিয়মিত স্থানীয় অফিসে খোঁজ নিন। ব্লক উন্নয়ন অফিস, বিডিও, পঞ্চায়েত অফিস বা রাজ্য আবাস দপ্তরে যোগাযোগ করুন। বলুন PWL super checking অবস্থা এবং আপনার নাম ও আবেদন নং উল্লেখ করুন। বাংলা আবাস যোজনা অফিসিয়াল ওয়েবসাইট যেমন bn.banglaawasyojana.com, সেখানে নতুন লিস্ট, আবেদন স্ট্যাটাস বা মেয়াদি আপডেট অপশন থাকতে পারে। বাংলা আবাস যোজনা নিজের জেলা, ব্লক, গ্রাম নির্বাচন করে তালিকা ডাউনলোড করে দেখুন। আপনি যদি যাচাইতে ডাক পান, তাহলে আপনার আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, বিআর বা বিপিএল বা এসইসিসি 2011 তালিকা প্রমাণাদি ইত্যাদি প্রস্তুত রাখুন। আগেই ছবি, স্ক্যান কপি ইত্যাদি রাখুন, যাতে দ্রুত জমা দিতে পারেন।
রাজ্য সরকারের আবাস দপ্তরের বিজ্ঞপ্তি অনুসরণ করুন। জনপ্রিয় সংবাদ ওয়েবসাইট বা রাজ্য হাউজিং বিভাগের বিজ্ঞপ্তি চ্যানেলগুলো ফলো করুন। কোনো অনলাইন লেখা বা ভিডিও যদি বলে আপনি আজই টাকা পাবেন, শুধু ১০০ টাকা খরচ করুন, এ ধরনের দাবি সন্দেহপ্রবণ হতে পারে। শুধুমাত্র সরকারি ঘোষণা বা অফিসিয়াল বিকল্পই বিশ্বাস করুন।
PWL থাকা মানেই সুযোগ হারানো নয়। নতুন নির্দেশিকা ও যাচাই প্রক্রিয়া চলছে। আপনার নাম তালিকায় আছে কিনা নিয়মিত চেক করুন। ব্যাংক অ্যাকাউন্ট ও আধার সিডিং ঠিক আছে কিনা যাচাই করুন। যদি নাম বাদ পড়ে, সংশোধন বা আপিল করুন। স্থানীয় অফিস ও সরকারি ওয়েবসাইটে নিয়মিত নজর রাখুন। গুজব বা সোশ্যাল মিডিয়ার তথ্যের পেছনে ভুল দিকেও যেতে পারে। অফিসিয়াল তথ্যকে গুরুত্ব দিন।
এখন আপনাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টাকা কবে দেওয়া হবে? বাংলার আবাস যোজনার অর্থ প্রদান সাধারণত কিস্তিতে করা হয়। প্রথম কিস্তিতে একটি নির্ধারিত অঙ্ক, দুই বা ততোধিক কিস্তিতে বাকি অর্থ প্রদান। বাংলার বাড়ি নামে রাজ্যস্তরের প্রকল্পেও বলা হচ্ছে, প্রথম কিস্তি ডিসেম্বর ২০২৫-এর প্রথম উইকে, দ্বিতীয় ও শেষ কিস্তি মে থেকে জুলাই ২০২৬-এ ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আরেকটি বিষয়, অর্থ প্রদান এখন ABPS অর্থাৎ আধার বেসড পেমেন্ট সিস্টেম পদ্ধতিতে করা হচ্ছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট আধারে সংযুক্ত থাকতে হবে। তাই যারা PWL তালিকায় আছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ হল ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, আধার সিডিং হয়েছে কিনা এবং নতুন নির্দেশিকা অনুসারে বৈধতা যাচাই হয়েছে কিনা, এসব নজর রাখা আবশ্যক।
এই ছিল বাংলা আবাস যোজনা PWL থাকা উপভোক্তাদের জন্য সবিস্তারে আপডেট এবং নির্দেশিকা। যদি আপনি এই ভিডিওটি ভালো ও কার্যকর মনে করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও উপভোক্তা এই তথ্য পায়। আপনার যদি কোনো প্রশ্ন, অভিজ্ঞতা বা সংশ্লিষ্ট তথ্য থাকে, কমেন্টে লিখুন। আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে।